আচ্ছা হ্যাঁ দুই নাম্বার কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নিয়ে সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেইটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলার সময় হচ্ছে আমি একটা মানে এইসব ইন্টারফেয়ার করেন আমি মানে ইন্টারফেয়ার করলে সেই ক্ষেত্রে বলতে অসুবিধা হয় মানে আমি জাস্ট অনেকক্ষণ ধরে বলবো না একটা বিষয় হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা বোধ করলাম যে এই যে জুলাই গণপুত্থানের একটি ঘোষণাপত্র প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়াতি ক্যাম্পেইন শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণ অভ্যুত্থানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণ অভ্যুত্থান হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছিল আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং অ্যান্ড রেভলিউশন এটার ইন্টেন্সিফিকেশনের মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে এবং একটা দেখেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গিয়েছে কিন্তু তাদের যেই রয়েছে তাদের যে হচ্ছে কম্পার্টমেন্ট গুলো রয়েছে এখন কিন্তু সেগুলো যারা রয়েছে তাদের ইন্ডিভিজুয়ালি ক্যারেক্টারেশন করা শুরু হয়েছে এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই রাষ্ট্রীয় পরিবর্তনের জন্য সেই জায়গায় বিহিন্নিত দেওয়া হচ্ছে সেজন্য আমরা চেয়েছি এইটার একটি অ্যাকনোলেজমেন্ট যে এই জুলাই গণবুত্থান সকল আমরা বলছি না যে শুধুমাত্র বৈষম্যী ছাত্র আন্দোলন করেছে নৈষবেদিক ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল ফেসিবাদ সবারও না আমরা সরকারের সাথে

না না খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে না খালেদ মহিদ্দিন একটা বিষয় অর্থাৎ বলতে চাচ্ছে যে একটা মিডিয়া পাড়ায় সব জায়গায় সব ক্ষেত্রে মানে সব স্ট্রটাতে আপনি রাষ্ট্রীয় দেখেন স্টেট ম্যাকানিজম মধ্যে মধ্যে

তবে এই জায়গায় যে রাজনৈতিক দলগুলো রয়েছে যারা হচ্ছে আমাদের পূর্বী তাদেরই প্রয়োজন ছিল দল রয়েছে যারা ফেসিবাদের বিরুদ্ধে একটা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে বিএনপি ছিল যে আমার ছিল ওইটা উদ্যোগটা তাদের কাছ থেকে আসা উচিত ছিল যেহেতু এই উদ্যোগ গুলো আসেনি মানুষের কবে সিদ্ধান্ত নেই 31 তারিখ এটা আপনারা দিতে চান

সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যে এটা একটা বেসরকারি ঘোষণা তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো আপনারা আবার সরকারের সাথে গিয়ে মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সইরা আসো আমরা এটা দিব কীরকম হয়েছে ব্যাপারটা আসলে কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল এটা একান্ত শিক্ষার্থীদের বিষয় এ বিষয়ে সরকার অবগত নয় ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবেও আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর কি তো সরকার আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনার করে বুঝাইছে নাকি আপনারা দুইজনে মিল্লা জিল্লা সরকার এই সরকার আমাকে বুঝায় নাই আমরা দুইজনে মিল্লা জিল্লা কোনো কাজ করি নাই এনে বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয় ছিলাম এখন যারা কাজ করছে আমরা কি কাজ করেছি আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই যে ওচেක් দফা ঘোষণা করেছে প্রত্যেকটা কর্মসূচি দেখেন সেগুলোর মানুষে যে এই কর্মসূচিগুলো আমাদের আগে দিয়েছে আমরা সেই জায়গাটা সমন্বয় করেছি ঠিক আকীভাবে এই যে প্রক্লেমেশন অথবা স্বীকৃতি এটাকে আমি সহজীকরণ করি এটাকে ল্যাঙ্গুয়েজ অফ দা কমন পিপল করি এই যে এটা গণবুতানের স্বীকৃতি এই স্বীকৃতির প্রয়োজনীয়তাটা মানুষ থেকে এসেছে गवर्नमेंट কে আমরা প্রথমে দেখার জন্য রিজন করতে আপনারা মনে করছেন যে গণবুতান যে এমন যে স্বীকৃতি দেওয়া হচ্ছে না এটাকে আপনাদের মনে হচ্ছে পরে এটা দেওয়া হবে ব্যাপারটা হচ্ছে কি আপনি যখন আমরা যখন দেখছি সব জায়গা থেকে এটাকে ডিজন করার একটা জনাব আব্দুল্লাহ একটু একটু করে আলাদা করি যেমন ধরেন ঘোষণাপত্রের প্রয়োজন হচ্ছে কারণ গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা আমরা পাইতেছি না

আমরা যখন দেখেছি এখানে গভর্নমেন্ট একটা জায়গায় কিন্তু ফোকাস করেছে সেটা হচ্ছে যে সরকার বলেছে সকলের অংশগ্রহণের ভিত্তিতে সরকার এটা যেহেতু নিজে ইনিশিয়েটিভটা নিয়েছে আর প্রোক্লেমেশন প্রোক্লেম কারা করতে পারে প্রোক্লেম হচ্ছে আমরা বারবার চেয়েছি আমরা

এখন স্টেট যেহেতু নিজেই স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে এই শব্দটা হয়তো নেই বলেছে যে সকল অংশীদার ও অংশজনের অংশগ্রহণের ভিত্তিতে তো সরকার বলছে নিজেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব একটু একটু করে বলি একটু একটু করে বলি সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করবে সবার সাথে অংশগ্রহণ করে করবে তখন আপনারা বলছেন যে ঠিক আছে আপনারা সরকারকে বোঝাইতে সক্ষম হইছেন যে আপনারা কি চান তাই তো

নিশ্চিত তাদের সাথে কথা হয়েছে আপনাদের এখন যদি নিশ্চিত না হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট যে প্রমিস দিয়েছে সেই প্রমিসের পিছনে প্রমিস দিলে গভর্নমেন্ট তো এক অংশীজনের মতামত জানে না তাইলে আপনার কথা ঠিক হলে

আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা

দীর্ঘকাল এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা হওয়া সম্ভব না সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি একটা সময় বলে যে না রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয় নাই সেটা হয় নাই তো সেই জায়গা থেকে আমার মনে হয় আসাদ আপনি একটু মানে প্রক্রিয়াটার ব্যাপারে পরে নিশ্চয়ই আরো ক্লিয়ার করবেন এখন তো এটা মাত্রই আজকে একত্রিশ তারিখ আপনি নিশ্চয়ই এক দুই তিন তারিখে আরো বেশি করে দেখবেন এটা তো ক্লিয়ার এটাকে ডায়লগ ভিত্তিক মতামত নেওয়া হবে মানে সবগুলি পক্ষ কিভাবে এক জায়গায় আসবে নিশ্চয়ই সেটা নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই আপনারা ফাইনাল করবেন আমার অসুবিধা নাই আপনারা ফাইনাল করেন আরো কারণ এটা তো মাত্রই আপনারা জিনিসটা সামনে আসলো